আসসালামু আলাইকুম, this is Jubayer Hossain. গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। কালকে বিকাল থেকে বৃষ্টি, মানে এখনো বৃষ্টি আছে। বৃষ্টি হওয়াতে অনেক আসলে উপকারী হয়েছে। কৃষকরা তাদের জমি সেচ দিয়ে লাগাইতেছিল, তো বৃষ্টি হওয়ার কারণে সেই সেচটা আর দেওয়া লাগলো না। এখন একদম মানে জমির কানায় কানায় পানি ভর্তি এবং আইল উপচে পানি গড়ায়া যাইতেছে। আমাদের এই জমিটাতেই মানে যেদিন ধানের চারাগুলো লাগাই, হ্যাঁ পানি ছিল না, সেচ দিয়ে লাগাইছি। তো তার দুই দিন পরেই এমন বৃষ্টি হয়েছে, দেখেন একদম হ্যাঁ পরিপূর্ণ পানি, একদম মনে হইতেছে যে ধানের যে চারাগুলো আছে সেগুলোই মনে হয় ডুবে গেছে, এরকম অবস্থা। তো মাশাআল্লাহ ভালোই বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি হইতে আইছে। তো বৃষ্টি হওয়ার কারণে অনেক জায়গায় আসলে মাছও হয়। তো এক জায়গায় অবশ্য জাল ফালাইছি, ওই জালের কাছে যাইতেছি যে দেখি মাছ পড়ছে কিনা। হ্যাঁ, তো আপনাদের সাথেও জিনিসটা শেয়ার করার জন্যই আসলে ভিডিওটা করা, যে গ্রামে এরকম বৃষ্টি ঘন মুহূর্তে জমি খেতে যে জাল ধরে মাছ ধরার যে একটা ভালো লাগা, সেটা আপনাদের সাথে আসলে শেয়ার করার জন্যই ভিডিওটা করা। তো চলেন যাই দেখি জালের কাছে কি অবস্থা।
ওই যে সামনেই ওই ব্রিজের কাছে জাল পাতছে, তো ওখানে দেখি মাছ পড়ছে কিনা। সকালের দিকে জাল পাচ্ছিলাম, এতক্ষণে যদি মাছ থাকে সেই ক্ষেত্রে মাছ পড়ার কথা। আর এই দিক দিয়ে আপনার ব্রিজের নিচ দিয়ে পানি যাইতেছে, এই যে। তো দেখি যে মাছ পড়ছে কিনা। ব্রিজের মুখেই জালটা পাচ্ছে, মানে পাচ্ছি আর কি। এখন দেখা যাক মাছ পড়লো কিনা। মাছ পড়লে তো আপনার ওই একদম এই আগাতে এসে সব মাছ জড়ো হওয়ার কথা, এখন জড়ো হইল কিনা সন্দেহ। কই তেমন মাছ নাই, ওই যে একটা মাছ আর ব্যাঙ উঠছে, ব্যাঙ ব্যাঙ উঠছে, এই যে এই যে ব্যাঙ, একটা ব্যাঙ উঠছে, ব্যাঙ লাফায়, ওই যে ব্যাঙ। আর এদিকে আমাদের এদিকে দাঁড়কা মাছ বলে, দাঁড়কা মাছ আটকায় আছে। আর এখানে একটা পুইয়া মাছ আটকায় আছে, তাছাড়া কোনো মাছ নাই, মানে মাছ নাই বললেই চলে। তো আপনার সাথে শেয়ার করলাম গ্রামের বৃষ্টির দিনে মাছ ধরার একটা বিষয়। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।